মাঝখানে একটা সবুজ টাকার মতো আর উপরে সোনার কয়েন পড়ছে এরকম একটা চিহ্ন, your profile is active and earning, এটা যদি থাকে তাহলে আমি মনিটাইজেশন পাবো। আর যদি এটা না থাকে, যেমন যদি এরকম থাকে, অনেকে বলে যে এটা যদি দেখো you are not eligible for earn it, মানে এটা যদি তোমার সবুজ না হয়, এরকম সোনার যদি উপর থেকে না পড়ে তাহলে নাকি তুমি মনিটাইজেশন পাবে না, এরকম একটা ধারণা দিয়ে দিয়েছে অনেকে। আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা, আমি একটু বলি কেন। দেখো আমাদের প্রথম কাজটাকে আমরা দেখবা প্রতিটা লোকই ফেসবুকে অ্যাক্টিভ থাকে না, দু একটা ভিডিও ছেড়ে সে চিন্তা করে আমি টোটালি ভাইরাল হয়ে যাবো এবং আমার রাতারাতি ফলোয়ার্স চলে আসবে, এটা কখনোই সম্ভব না। থ্রিটার উপর ক্লিক করে আমি তোমাদের একটা জিনিস দেখাই, এই যে পেজ স্ট্যাটাসের উপরে যাই, এখানে দেখো আমার যে মনিটাইজেশন অ্যাক্টিভ রয়েছে এটা কিন্তু একদিনে হয়নি, এটা আস্তে ভিডিও ছাড়া হয়েছে, ফটো আপলোড করা হয়েছে, টেক্সট করা হয়েছে। টোটাল ব্যাপার হলো এটা তোমার আস্তে আস্তে গ্রিন হয়ে যাবে, এটা নিয়ে টেনশন নেই। যদি তুমি রেগুলার বেসিসে কাজ করো ফেসবুকে, এটা হওয়ার কারণে আমি বলি এটা অ্যাক্টিভ আর্নিং ফেসবুক নিজে থেকে তোমাকে করে দেবে, এটা নিয়ে তোমাকে কোনো মাথা ঘামাতে হবে না। হ্যাঁ, যারা যারা বলছে যে এটা হলে মনিটাইজেশন কন্টেন্ট পাবা তা নাহলে পাবা না, এটা ভুল ধারণা, এটা অটোমেটিকলি হয়ে যাবে। তুমি হয়তো অনেকদিন যাবত কাজ করছো, অনেকে বলে যে আমার তো হয় না, অনেক অনেকদিন যাবত ভিডিও আপলোড করি, ফটো আপলোড করি, অনেক কিছু লিখি, কিন্তু আমার তো এটা এখনো সবুজ হয়নি। তাহলে নিশ্চয়ই কোনো না কোনো ভুল করছো, কোনো অন্যের ভিডিও আপলোড করছো অথবা কারোটা কপি করছো, ভুল তো কোনো অবশ্যই করছো, অথবা খারাপ কোনো কন্টেন্ট আপলোড করছো, যে কারণে এটা হয় না। তুমি ভালো মতো ভিডিও আপলোড করবা, কন্টিনিউ ভিডিও আপলোড করবা, এক থেকে দেড় মাসের মধ্যে এটা তোমার মোটামুটি কমপ্লিট হয়ে যাবে, এটা সবুজ হয়ে যাবে। এবং সাথে সাথে তোমাকে সোনা যে পড়তে পারছে, এই যে ক্লিয়ার লেটেন্স যেটা দেখতে পাচ্ছ সেটা হয়ে যাবে। দেখো আমি আমার প্রোফাইলে গিয়ে দেখ, আমি প্রত্যেকটা জায়গায় একদম এখানে ইনটু ডিটেলস সম্পূর্ণ দেখতে পারবো, কখনো কোনো জায়গায় আমি অন্যের ভিডিও আপলোড করিনি, যতটুকু পারছি নিজের ভিডিও আপলোড করছি, যতটুকু পারছি নিজের যতটুকু আছে দেওয়ার চেষ্টা করছি, অন্যের চুরি করা ভিডিও আপলোড করবা সেখান থেকে এরকম কখনোই তুমি পাবা না। তো সেক্ষেত্রে যারা ভুল ইনফরমেশন দিয়েছে যে তুমি যদি এটা পাও তাহলে মনিটাইজেশন তোমার পাবা, কন্টেন্ট পাবা, তাহলে পাবা না, এটা না, এটা তোমার অটোমেটিকলি হয়ে যাবে, এটা নিয়ে কোনো প্যারানার দরকার নেই। যদি নিজস্ব কন্টেন্ট যদি তোমার এখনো না আসে থাকে, আমি তোমাকে একটা বলতে পারি, নিজস্ব সুন্দর করে আবার একটা প্রোফাইল ক্রিয়েট করো, নতুন করে সুন্দর করে ভিডিও আপলোড শুরু করো, এক থেকে দেড় মাসের মধ্যে তুমি এটা পেয়ে যাবে এবং সাথে সাথে দেখবা অটোমেটিকলি তোমারও কন্টেন্ট মনিটাইজেশন অটোমেটিক দিয়ে দিচ্ছে সুন্দরভাবে। তবে প্রোফাইলে কাজ করার দরকার নেই, চেষ্টা করবার প্রোফাইল ছেড়ে পেজে কাজ করার, নতুন একটা পেজ ক্রিয়েট করে সে পেজে কাজ করার চেষ্টা করবা, দেখবা আস্তে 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 গ্রোথ হবে, একদিনে কখনোই কোনো গ্রোথ সম্ভব না। তো এতটুকু বলার ছিল, এগুলো নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নেই। কন্টিনিউ বেসিসে কাজ করলে, সঠিক নিয়মে কাজ করলে তুমি আজ কাল পরশু একদিন না একদিন কন্টেন্ট মনিটাইজেশন পাবা, নিজস্ব ভিডিও বা নিজস্ব সবকিছু দিয়ে যখন কাজ করবা। এইগুলো নিয়ে মাথা ব্যথা করার কোনো দরকার নেই। আমরা নেক্সট আরো অন্য ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো এটা ক্লিয়ার অলরেডি অনেকের হয়ে গেছে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আমরা নেক্সট অন্য একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে না করে দাও, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।